রাশি যাদের কন্যা, সেই কন্যা রাশির দু হাজার পঁচিশের শেষ ভাগে অন্তত দেড় মাস অত্যন্ত ভালো সময়। রাশি যদি কন্যা হয়ে থাকে, অর্থনৈতিক অবস্থার একটা ডেভেলপমেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আর কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের শেষ তিন মাস কোন পথে গেলে মিলবে সফলতা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, প্রথমেই আপনাদের একটা কথা জানিয়ে দিই, কন্যার রাশির মধ্যে যে তিন নক্ষত্রের উপস্থিতি আছে, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, তিন নক্ষত্রকে নিয়েই কিন্তু আমরা আলোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। কন্যা রাশির দু হাজার পঁচিশের শেষ ভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দীর্ঘদিন পর ঈপ্সিত, বা দীর্ঘদিন কেন বলবো, বারো বছর পর আপনার রাশি সাপেক্ষে একাদশ ভাবে বৃহস্পতি অবস্থান করবেন। আর বৃহস্পতির অবস্থান নিশ্চিতভাবে আপনার জীবনের সফলতাকে বৃদ্ধি করতে আপনাকে সহযোগিতা করবে। মেনি অফ you, আপনাদের অনেকে আছেন নানা রকমের প্রেশারের মধ্যে। কেন প্রেশার? কারোর ক্ষেত্রে সফলতা আটকে রয়েছে, কারোর ক্ষেত্রে সব ঠিক চলছিল, হঠাৎ কোনো এক কারণে, সেটি জ্ঞাত হোক সেটি অজ্ঞাত হোক, একটা বৃহৎ সিকিউরিটির অভাব কাজ করছে। তার মানে সব মিলিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের মাথার উপর যেন সহস্র ওজন, সহস্র টন ওজন রয়েছে, চাপ কমছে না। বৃহস্পতি আঠারোই অক্টোবর আপনার রাশির একাদশে আসলে আপনার সফলতা কিন্তু আরো বাড়বে। তবে খেয়াল রাখতে হবে নক্ষত্র উত্তর ফাল্গুনীকে এবং চিত্রাকে যে কোনো ডিসিশন ধীর গতিতে নেওয়ার জন্য। তাড়াহুড়ো করে ডিসিশন নিলেই পড়বেন সমস্যায়, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলেই পড়বেন জটিলতায়। তাই সিদ্ধান্ত নিতে হবে ধীরে ধীরে, কোনো রকম সিদ্ধান্ত নিতে গিয়ে তাড়াহুড়ো করা যাবে না। উত্তর ফাল্গুনীকে একটা কথা বলি, আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে ভাবছেন একটা আলাদা প্রফেশন শুরু করবেন।
প্রফেশন শুরু করার ক্ষেত্রে আপনার কাছে একটাই অপশন লেফট, একটা পার্টনারশিপে বিজনেস করা। আপনারা অনেকেই আমাকে বলতে পারেন যে দাদা পার্টনারশিপে বিজনেস করাটা কি এই মুহূর্তে কি ঠিক হবে? আমি আপনাকে বলে দিচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে আপনারা পার্টনারশিপে বিজনেস করতে পারেন, বাট সব ক্ষেত্রে করা যাবে না। এবং একটা কথা এখানে মাথায় রাখতে হবে, আজকে আপনি বিজনেস করছেন, আজকে আপনি পার্টনারশিপ বিজনেস করছেন, অন্য কোনো একটা বিজনেস করার কথা ভাবছেন, কিন্তু আপনি না একটা পদক্ষেপ নিতে পারছেন না। উত্তর ফাল্গুনির ক্ষেত্রে আর চিত্রার ক্ষেত্রে প্ল্যান আছে প্রচুর, প্রচুর ভাবনা চিন্তা, এটা করব ওটা করব, এভাবে শুরু করব, সামনের মাস থেকে শুরু করব, এটা করতে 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 আপনার প্ল্যানগুলো আর বাস্তবায়িত হচ্ছে না। দেখুন, যা করবেন দ্রুততার সাথে করুন, সময় এগোচ্ছে, আমাদেরকেও এগোতে হবে। তাই আমি একটাই অনুরোধ করব, আমি একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে করব, যদি রাশি কন্যা হয়ে থাকে, নক্ষত্র উত্তর ফাল্গুনী হয়ে থাকে কিংবা হস্তা হয়ে থাকে, আজকে যে সেলফ প্রফেশন করার কথা আপনি ভাবছেন, আজকে যে প্রফেশন পরিকল্পনা আপনি করেছেন যে না সেলফ প্রফেশন করবেন কিংবা অন্য ধরনের একটা প্রফেশনের মধ্যে আপনি অ্যাটাচড হবেন, সেখানে গিয়ে যদি বারবার ব্যর্থতার মুখবর্তী আপনাকে দাঁড়াতে হয়, I must say যে আপনাকে এবার কিন্তু সচেতন হতে হবে। ব্যর্থ হওয়া যাবে না, আপনাকে শুরু করতে হবে। প্লিজ কিছু স্টার্ট করুন। অনেকে আছেন ভাবছেন মিসেসের নামে করবেন, করুন, মিসেসের নামেই করুন, আপনি থাকবেন, আপনি অ্যাটাচ থাকবেন। যদিও যার নামে ব্যবসা তার রাশি, তার horoscope is more important rather than যে ইনভেস্ট করছে তার থেকে। এখানে আপনি হয়তো ইনভেস্টর, কিন্তু ব্যবসা করবেন আপনার মিসেস। আপনি হয়তো এখানে বিনিয়োগ করছেন বা আপনি হয়তো কর্মচারী হিসেবে সেই ব্যবসাটাকে দেখতে পারবেন, because you are doing a job. So তার নামে ব্যবসা, তার ব্যবসা। আমি কন্যা রাশির ক্ষেত্রে বলে দিই, আপনারা সেলফ প্রফেশনে যথেষ্ট সফলতা পাবেন। আমি বলেছি না, আমি বলে দেব কোন পথে গেলে সফলতা পাবেন। দু হাজার পঁচিশের শেষ ভাগে যদি কন্যা রাশির জাতক জাতিকারা পরিকল্পনা করেন যে বিজনেস করবেন, সেলফ প্রফেশন করবেন, নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, আমি বলে দিচ্ছি মেকআপ থেকে শুরু করে কসমেটিক্স থেকে শুরু করে অন্যান্য বিষয়বস্তু থেকে শুরু করে আপনার যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস হওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যথেষ্ট পরিমাণে আপনি প্রোগ্রেস করতে পারবেন, that's for very sure. এখানে আপনার অগ্রগতির জায়গা বা আপনার অগ্রগতির ধারাবাহিকতা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। রাশি মাথায় রাখুন, রাশি যাদের কন্যা, সেই কন্যা রাশির দু হাজার পঁচিশের শেষ ভাগে অন্তত দেড় মাস অত্যন্ত ভালো সময়। এবার এই ভালো সময় শুনে ঘরের মধ্যে শুয়ে বসে থাকলাম, ভাবছি করব করব করে আর কিছু শুরুই করলাম না। We can't expect যে বিশাল ভালো কিছু হবে, we can't expect. সত্যি আমরা আশা রাখতে পারি না, বা আমাদের আশা রাখা সেক্ষেত্রে উচিত নয়। We can expect যখন আমার পদক্ষেপ ভালো, তাই না? আমি কিছু বেটার এক্সপেক্ট কখন করতে পারবো? যখন আমার একটা বেটার পদক্ষেপ আছে। আজকে যদি আমার বেটার পদক্ষেপ না থাকে, আমি কিন্তু বেটার কিছু এক্সপেক্ট করতে পারবো না। আমি বারবার ভাবি, বারবার ভাবি যে বেটার কিছু করব, বারবার ভাবি ডেভেলপমেন্ট করব, বারবার ভাবি অগ্রগতি করব, but I am doing nothing. তার মানে আমার কোনো ভ্যালু নেই। আজকে কন্যার এত প্রতিভা, আমি কন্যাকে বারবার বলেছি, ইভেন কন্যার বহু গৃহিণী আছেন, তাদের প্রতিভার কোনো খামতি নেই, তাদের প্রতিভার কোনো কমতি নেই, কিন্তু তারা এগোতে পারছেন না। এত প্রতিভা থাকা সত্ত্বেও বারবার আমরা দেখছি যে আপনি যেন ফেলিওর হয়ে যাচ্ছেন। এত প্রতিভা থাকা সত্ত্বেও যেন আপনার অগ্রগতিটা হচ্ছে না। এত পরিকল্পনা বা প্রতিভা থাকা সত্ত্বেও যেন আপনি বারবার পিছিয়ে পড়ছেন। I must say যে যারা বারবার পিছিয়ে পড়ছেন, এত প্রতিভা থাকা সত্ত্বেও যেন একটা অগ্রগতি ঠিকঠাক করে পারছেন না, তাদের অগ্রগতির জায়গা দেখতে পারব। আজকে পিছিয়ে পড়তে হবে না আপনাকে, তবে শুরু করুন। ইভেন ভিনাসের ট্রানজিট আপনাদের জন্য খুব ভালো, খুব ভালো ট্রানজিট নভেম্বর। অর্থনৈতিক অবস্থার পরিবর্তন, অর্থনৈতিক অবস্থার স্টেবিলিটি, অর্থনৈতিক অবস্থার উন্নতি আপনি দেখতে পারবেন। রাশি যদি কন্যা হয়ে থাকে, অর্থনৈতিক অবস্থার একটা ডেভেলপমেন্ট আপনি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন। এবং এখানে দেখুন, নিজেকেও তো পরিকল্পনা করতে হবে, নিজেকেও তো কিছু মানসিক পরিকল্পনা রাখতে হবে। সেই পরিকল্পনাটা প্লিজ রাখুন, ভালো ফল পাবেন। পরিকল্পনা যত প্রপার হবে, ইমপ্রুভমেন্ট তত প্রপার হবে। পরিকল্পনা যত নেগেটিভ হবে, ইমপ্রুভমেন্ট তত হ্রাসপ্রাপ্ত হবে। তাই সঠিক পরিকল্পনা রাখুন কন্যা। দেখুন কোন পথে সফলতা, এটা আগে ব্যবসায়িক বা প্রফেশনাল জায়গাটা দেখুন। আবার অনেকে ঠিক কনফিউশন স্টেজে যে দাদা চাকরি চেঞ্জ করতে চাইছি পারছি না, অফিস পলিটিক্স, জুনিয়ররা ডেভেলপমেন্ট করছে, আপনি সেম জায়গায় রয়েছেন যে জায়গায় ছিলেন, আপনি আগে যে জায়গায় ছিলেন আজকেও সেম জায়গায় রয়েছেন, আপনি ডেভেলপমেন্ট পাচ্ছেন না। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা সেম পজিশন হোল্ড করছেন, ডেভেলপমেন্ট করতে চেয়েও যেন আপনার ডেভেলপমেন্টটা হচ্ছে না, ডেভেলপমেন্ট করতে চেয়েও যেন আপনি অগ্রগতিটা করতে পারছেন না, আপনি প্রোগ্রেসটা করতে পারছেন না। I must say যে আপনার ডেভেলপমেন্ট সময়ের অপেক্ষা মাত্র। তবে বাস্তু সমস্যা কন্যার বহু জাতক জাতিকাদের, this will be the perfect time to solve your বাস্তু সমস্যা, বাস্তু প্রবলেম। বহু কন্যা রাশি বোঝেন যে তার বাড়িতে বাস্তু সমস্যা আছে, কিন্তু বুঝেও কিছু করতে পারছে না। সে বোঝে তার বাড়িতে সমস্যা আছে, সে বোঝে তার হরোস্কোপে সমস্যা আছে, তার মধ্যে সে আন্ডারস্ট্যান্ডিংটা আছে, সে বোঝে যে তার কোথায় প্রবলেম, তার কেন প্রবলেম, সে আন্ডারস্ট্যান্ডিংটা তার মধ্যে যথেষ্ট, সে অ্যাস্ট্রোলজিও কিছুটা বোঝে, বাট প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না। মাথায় রাখবেন কন্যার কি মাথায় রাখবেন, নভেম্বর মাস আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। এবং একটা কথা এখানে মাথায় রাখতে হবে যে আপনার প্রোগ্রেস হবেই। একটা কথা এখানে মাথায় রাখতে হবে, আপনার উন্নতি হবে। একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যদি প্রোগ্রেস ঠিকঠাক করতে পারেন না, আপনাকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, কিছু কিছু সময় মাঝে মাঝে নিজের একটা কনফিডেন্স লুজ হয়ে যায়, সঠিক ডিরেকশন নিতে পারেন না, চাকরি এর আগে পরিবর্তন করে খুব ব্যাড এক্সপিরিয়েন্স ছিল, এখন যে কারণে ভয় পাচ্ছেন। দেখুন, ভয় থেকে বেরিয়ে আসুন, ভয় থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে নতুন কিছু শুরু করুন। আমার মনে হয় সেটা অনেকটা পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন, সেটা অনেকটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি করা যাবে। That's for very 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 sure. আর একটা কথা বলে দিচ্ছি কন্যা রাশির, মন দিয়ে শুনুন, প্রেম বা রিলেশনশিপ নিয়ে এবার একটা ডিসিশন আসতে হবে। ঝুলে থাকা যায় না কিছু কিছু ক্ষেত্রে, অ্যান্ড আপনি লিটারালি ঝুলে আছেন। প্লিজ বেরিয়ে আসুন এই জায়গা থেকে। একটা ভালো জায়গা আপনি আমি মিলে ঠিক তৈরি করতে পারবো। জয় শ্রী গণেশ।